Guys, welcome back to our channel. আমি সুমন প্রসাদ, তোমরা দেখছো সুমন প্রসাদ ব্লগ চ্যানেল। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। ভিডিওটা শুরু করার আগে সবাইকে জানিয়ে রাখি শুভ দীপাবলি এবং শুভ কালী পুজো। সবার এই কালী পুজোটা অনেক অনেক ভালো কাটুক। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ আজকে সকাল থেকে আমাদের ঘরে পুজো হয়। আমাদের কালী পুজোর দিন আমাদের ঘরে লক্ষ্মী গণেশ পুজো হয়। জানি না এটা কার কার ঘরে হয়, তো প্রায় এদিকে আমাদের এদিকটা কয়েকজনের হয়, আমাদের চারটে বাড়িতে পুরোই হয় এবং আর আমাদের আশেপাশেও যারা আছে তাদের মধ্যে কয়েকজনের হয়। তো এখানে দেখো এখন ঠাকুর ঘর থেকেই ব্লগটা স্টার্ট করছি। ঠাকুর ঘরটা আজকে পুরো গুছিয়ে নিয়েছি, তবুও নিচটা অগোছালো হয়ে রয়েছে, ওটা বিকেলে যখন পুজো হবে তখন গোছাবো। তো এখন আমার সকালের পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, এবার আমি চলে যাব নিচে। তো ওই জন্য বলি তার আগে ভিডিওটা শুরু করে নিই, যেহেতু আজকে অনেক কাজের চাপ ছিল, কাজগুলো করার আগে ভিডিওটা করার সময় পাইনি। এদিকে দেখো আমাদের ছাদে লাইটও লাগানো হয়ে গেছে। সন্ধেবেলা এটা আরো বেশি ভালো বোঝা যাবে, তখন আমি তোমাদেরকে আবার দেখাবো। আর আমি যে আলপনাগুলো দিয়েছি কালকে তো তোমাদেরকে দেখিয়েছি অবশ্যই, আর আজকের আরেকবার দেখে নাও। কোনোই আলপনা দেওয়া হয়নি, ঠাকুর ঘরটায় আলপনা দিতে হবে। এই যে এগুলো সব আগের দেওয়া আলপনাগুলো, তো এগুলো ভাবছি যে তুলে আলপনা দেবো না এর ওপরেই দেবো, তো কি করবো বুঝতে পারছি না। আর এদিকে তো ছাদের আলপনা কালকে দেওয়া হয়ে গেছে। এবং এবছর আমাদের বাজির কালেকশন দেখো এতটাই আনা হয়েছে, বাজি এবছর বেশি আনা হয়নি। এবং তার মধ্যেও এটা এবছর আনা হয়েছে, চরকাগুলো এবছর আনা হয়েছে, এই ফুলঝুরির প্যাকেটটা এবছরের, আর এই দুটো তুবড়ি, আর শুধু এই রং মশলাটা, বাদবাকি এইগুলোর মধ্যে যা আছে এবং এই ফুলঝুরিটা, এই বোমের প্যাকেটটা, এগুলো সবই তোমার বলো আগের বছরের জিনিস। তো ছাদের আলপনা দেওয়া হয়ে গেছে, ওদিকে সিঁড়ি ঘরের আলপনা দেওয়াও হয়ে গেছে, শুধু দেওয়া হয়নি ঠাকুর ঘরেটা, এবারে ঠাকুর ঘরেরটা দেবো। তো এদিকে দেখো আমাদের এবছর এই লাইটটাও লাগানো হয়েছে, কি দারুণ দেখতে লাগছে। যতটা এই লাইটগুলো দিনের বেলা না সুন্দর লাগছে, রাতের বেলা তোমাদেরকে আবার দেখাবো, আরো বেশি সুন্দর লাগছে রাতের বেলা। এবং এখানটায় মেরেছে লাইটটা, পুরো ঠাকুরের মুখ অব্দি আলো যাচ্ছে, আর হেভি সুন্দরও লাগছে। তো চলো এবার নিচের আলপনাগুলো তোমাদেরকে দেখানো যাক। আমি আবার ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ একটা জিনিস রং করব বলে। এই যে লক্ষ্মী গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিতলের। আমাদের অনেক বছরকার আগে আমার ঠাম্মার টাইমে পুজো করা এই ঠাকুরটা। তো এই ঠাকুরটাকে এখন আমি রং করব, তো সেই জন্যই আমি উপরে এসেছি। তো চলো তাড়াতাড়ি রংটা করে নেওয়া যাক।
ঠাকুরটা রং করা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। এখন সন্ধে হয়ে গেছে, ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। যেহেতু আজকের পুজো আমি করব না, মা করবে, কারণ আমি কালী পুজোর উপোস করেছি। আর আমি শুনেছি একটা পুজোর উপোস করলে অন্য পুজোর উপোস করা যায় না, মানে একসাথে দুটো পুজো করা যায় না। তো ওই জন্য আমি কালী পুজোর উপোস করেছি এবং মা আমাদের ঘরের পুজোটা করবে, উপোস করে রয়েছে। ঠাকুরটা দেখতে পেলে কি সুন্দর নতুনের মতন লাগছে। দেখো এবার ছাদের আলোটা বেশি সুন্দর বোঝা যাচ্ছে। এখনো আলপনাটায় প্রদীপ দেওয়া হয়নি, প্রদীপ দেবো। তো চলো তার আগে এখন গোপুসোনাদের রেডি করে নিই। গোপুসোনাদের রেডি করাও হয়ে গেছে, এখানে মা পুজোয় বসে পড়েছে।
তো আমি একটু নিচে গিয়েছিলাম, তার মধ্যে দেখো মায়ের সব জোগাড়ও করা হয়ে গেছে। যেহেতু আমাদের এই পুজোতে জোগাড় বলতে খুব একটা বেশি কিছু থাকে না, খই, মুরখি, চিঁড়ে, মঠ, লাড্ডু আর শুকনো যাবতীয় জিনিস দিয়েই আমরা পুজোটা করি। আমাদের প্রত্যেক বছর এই লক্ষ্মী গণেশ পুজোর দিনে এই লক্ষ্মী গণেশ যে ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ, ওনাদেরকে নতুন কিনে আনা হয়। কিন্তু আমরা 2 বছর হচ্ছে, মানে 2 বছর না, আগে 3 বছর এবং এটা 1 বছর, 4 বছর হচ্ছে। আমরা আগে 3 বছর আগে একটা ঠাকুর কিনেছিলাম, পুরো সেম এরকমই দেখতে, তোমরা হয়তো দেখেছো। সেই ঠাকুরটা 3 বছর পরে পাল্টেছিলাম এবং এই ঠাকুরটা আগের বছরই কিনে আনা হয়েছে এবং এবছর নিয়ে 2 বছর পুজো হলো। সামনের বছরও পুজো হবে, তার পরের বছর গিয়ে আমরা আবার নতুন ঠাকুর কিনবো। মা যেহেতু ঠাকুর ঘরে খুব কমই আসে, পুজো আমি বেশিরভাগ করি, তো ওই জন্য দেখো মা পঞ্চপ্রদীপটা ঘোরাতে ঘোরাতে ভাবছে যদি নিভে যায়।
এত শুনি মুনিবর বলে হৃষ্ট মনে, কি হলে প্রসন্ন দেবী হবে নরগণে।
তো এখানে আমি এখন বসে পড়েছি পাঁচালিটা পড়তে।
ওহে দে দয়াময়ী তুমি না করিলে দয়া। অলস্য ত্যাগিয়া সুতা কাটি বামাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। যাও গৃহে কর গিয়ে রুক্ম বামার উপাখ্যান। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীতি হলো এক নারী ব্রতের সময়। ব্রতকথা শুনি তারে ভক্তি উপজিল মনের ঘরে ঘর, ক্রমেই প্রচারিত হলো অবন্তী নগরে।
পুজো শেষ হয়ে গেছে, এবার আমরা সবাই একে একে প্রণাম করে নিয়ে নিচে চলে যাব, যেহেতু অনেকটাই রাত হয়ে যাচ্ছে। মা এবারে রান্না বসাবে এবং আমি যাব মাঠের দিকে দেখতে যে ঠাকুরমশাই এসেছে কিনা। যেখানে আমাদের হরি পুজো হয় ওই জায়গাটাতেই আমাদের কালী পুজোও হয় ঠাকুর এনে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো জায়গাটা। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আজকের দিনে তোমাদের কাদের কাদের বাড়িতে লক্ষ্মী গণেশ পুজোটা হয়ে থাকে। আর ভালো থেকো, তোমাদের পুজোটা কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আজকে আমাদের ভোগে ছিল লাড্ডু, তিলের নাড়ু, বাতাসা, মঠ, চিঁড়ে, নারকেল নাড়ু, আরও অনেক কিছু। তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক, প্রচণ্ড গরম হচ্ছে। তো এইদিকে দেখতে পেলে সিঁড়ির আলপনাটা এবং এটা হচ্ছে একতলার ঘরের আলপনাটা, কি সুন্দর লাগছে। আমার সব থেকে এবছরের মধ্যে প্রিয় আলপনা যদি কোনোটা হয়ে থাকে ওটা হচ্ছে এই একতলার ঘরে। আমাদের বাড়ির ঠাকুর পুজো তোমরা তো দেখলে, চলো এবার একটু যাই বড় জেঠিমাদের বাড়ি। তো দেখো বলতে বলতেই চলে এসেছি বড় জেঠিমাদের বাড়ি। তো ওনাদের ঠাকুরটাও কি মিষ্টি, কি সুন্দর দেখতে লাগছে না, ছোট্ট। তো কাকার বাড়িতেও পুজো হয়েছিল, আমি ঠিকঠাক মতন ভিডিওটা নিতে পারিনি। তো এবার যাচ্ছি আমি মা কালীর কাছে পুজো দিতে। তো ডালা সাজিয়ে নিয়ে চলে যাচ্ছি। অনেকটা রাত, এখন প্রায় রাত 1টা মতন বাজে। 2টোর দিকে আমি অঞ্জলি দিয়ে ঘরে এসেছিলাম। তো আমি আমাদের এবং আমার কাকাদের ডালাটা নিয়ে যাচ্ছি ঠাকুরের কাছে এবং একটা মালাও কিনেছিলাম সেটাও নিয়ে যাচ্ছি। রাস্তায় দেখো কেউ নেই, পুরো রাস্তাটা ফাঁকা। এবং যারা অঞ্জলি দেবে কয়েকজন ছিল অনেকেই, কিন্তু প্যান্ডেলের কাছে। কিন্তু আমাদের বাড়ি থেকে প্যান্ডেলে যাওয়ার রাস্তাটা প্রায় 5 মিনিট, পুরো রাস্তাটাই ফাঁকা। এবং এখানের ঠাকুরটা দেখো কি দারুণ। এবং আমাদের এবছর এইখানের ঠাকুরটা অনেকটা বড়ও আনা হয়েছিল। আর ওইদিকে দেখো রাধা গোবিন্দ আছে।
কয়েক বছর হচ্ছিল ওই রাধা গোবিন্দের থানের উপরেই মা কালী এনে পুজো করা হতো, কিন্তু এবছর ভালোভাবে প্যান্ডেল করে পুজো করা হচ্ছে এবং ঠাকুরটা এবছর অনেকটা বড়, খুব সুন্দর দেখতে লাগছে ঠাকুরটা। তো এখনও তো অঞ্জলি হলো না, ঠাকুরমশাই সবে পুজোর ব্যবস্থা করছে, তা আমি ওই জন্য ঘুরে চলে এলাম। আবার একবার এসছি ঠাকুরের কাছে, তো এখন দেখছি ঠাকুরমশাই আরতি করছে। মনে হচ্ছে না যে ঠাকুরমশাই এক্ষুনি অঞ্জলি দেওয়া হবে বলে। তো আবার একবার চলো চলে যাই। তো আবার 5টা মিনিট পরে এসছি, দেখলাম ঠাকুরমশাই অঞ্জলি দেওয়াচ্ছে, কিন্তু যেহেতু এখানে মাইক লাগানো হয়নি, মাইকে হাঁক ছিল না, যদি আমি না আসতাম এখন আমার অঞ্জলিটা দেওয়া হতো না। তো চলো এখন চুপচাপ ঠাকুরের কাছে নিজের মনস্কামনা জানাই এবং অঞ্জলিটা দিয়ে নিই।
পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর মধ্যে স্থিত বিশ্ব, বিশ্ব মধ্যে স্থিত গুরু, গুরু বিশ্ব।
আমার তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আমি প্রত্যেক বছর এখানে সারাটা রাতই থাকি, তো পুষ্পাঞ্জলি দেওয়ার পরেও অনেক কিছু কাজ থাকে। ঠাকুরের 108টা প্রদীপ জ্বালানো হয়, খুব মজা হয়। কিন্তু এবছর আমার শরীরটা খুবই খারাপ লাগছিল, তো ওই জন্য আমি ঘরে চলে এসেছি। তো দেখো ঘরে এসে খেয়ে নিচ্ছি লুচি আলুর দম। মায়েরা খেয়ে অনেকক্ষণ শুয়ে পড়েছে। ঘড়িতে এখন বাজে প্রায় 2টো মতন এবং আমার শুতে শুতে সেদিন বেজেছিল প্রায় 2:30। তো চলো আজকের ভিডিওটা এতটা পর্যন্ত, দেখা হবে আবার কোনো নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেনই না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং লুচিগুলো এতটাই শক্ত হয়ে গিয়েছিল যে লুচিগুলো প্রায় ছিঁড়ছিলই না, কিন্তু আলুর দমটা খুবই সুন্দর ছিল। টাটা, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।